নমস্কার বন্ধুরা, আজ আমি ল্যটা মাছের একটা অন্যতম রেসিপি করে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর এই ল্যটা মাছ অনেকে বাড়িতে নিয়ে এসে পরিষ্কার করতে পারে না, বিভিন্ন কায়দায় পরিষ্কার করতে হয়। আমার কাছ থেকে খুব সহজ পদ্ধতিতে নয় চুবড়িতে ঘষুন, না হলে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিন। এইভাবে পরিষ্কার করলে একদম ঝকঝকে তকতকে হয়ে উঠবে। কাতলা মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে লবণ মাখিয়ে দেবো। লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো আর ঢাকা দিয়ে দিয়ে দিলাম। এবার আমি দুটো আস্ত আলু নিয়ে নিয়েছি, তার জামা প্যান্ট সব খুলে দেবো। খোলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। নিয়েছি একটা লাল টমেটো, টমেটোটা পুরো দেবো না, অর্ধেকটা দেবো। এইভাবে একবার বানিয়ে দেখবেন কেমন লাগে, আমাকে অবশ্যই জানাবেন। এইটাও খুব সরু সরু করে কেটে নিচ্ছি। এবার দুটো আস্ত পেঁয়াজের ছাল ছাড়িয়ে সেটাকেও সরু সরু করে কেটে নেব। আদা রসুনেরও ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার যেটা আমি লবণ মাখিয়ে রেখেছি তাতে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কড়া গরম করতে দেবো। কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল, আপনারা সরষের তেলও ব্যবহার করতে পারেন। এই আমি লবণ দিলাম, কারণ লবণ দিলে নাকি মাছগুলো বসে না। দেখা যাক, নতুন রান্নি তো, মাছগুলো টকবক টকবক করে ফুটছে, সত্যিই বসেনি। এবার মাছগুলোকে ভেজে নেব। এই একই পদ্ধতিতে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে দিয়ে দেব সাদা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প পরিমাণে একটু চিনি। উফ, আজ যা লাগবে না খেতে, এক থালা ভাত উঠে যাবে। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলিকে ওই তেলে ভালো করে ভেজে নেব। আবার একটু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলি নেতিয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেব লম্বা লম্বা কেটে রাখা আলুগুলোকে।
আলুগুলোকেও খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা প্রায় হয়েছে, এবার দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোও ভেজে নেবো, না হলে টমেটোটা কাঁচা গন্ধ অনেকে সহ্য করতে পারে, অনেকে সহ্য করতে পারে না, যেমন আমি পারি না। দিয়েছি আদা রসুনের পেস্ট, সেটাকেও ভেজে নিচ্ছি। লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দেবো, হলুদ দু চামচ, ছোটো চামচে এক চামচ গুঁড়ো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার ভালো করে কষাবো। অল্প একটু জল দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তেলও আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে, মনে হচ্ছে যেন এর থেকে তুলেই খেয়ে নিই। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার দেবো ঢাকা, যাতে আলুগুলো সিদ্ধ হয়। ফুটে উঠেছে, ঢাকা খুলে দেখে নেবো আলু সিদ্ধ হয়েছে কি না। আলুও প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেবো ভাজা মাছগুলোকে। তেলে ভালো করে ভেজে আর জলে ডুবিয়ে দেবো। এদের জীবন শেষ হয়ে গেল, এবার আমার পেটে গিয়ে ফুটবে। ব্যাস, কোনো ঝামেলা ছাড়াই এইভাবে তৈরি করে একবার দেখবেন বাড়িতে কেমন লাগে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।